আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রি নিয়ে আলোচনা করব। লেসন থ্রির যে টাইটেল সেটা হলো ইন the house, অর্থাৎ ঘরের মধ্যে বা বাড়ির মধ্যে। এখানে কয়েকটা কিওয়ার্ডস অর্থাৎ মূল শব্দ রয়েছে, যেমন মপ। মপ মানে ঝাড়ু। আবার এটা দেখো ভার্ব হিসেবে ব্যবহার হতে পারে, এই জন্য পাশে ভি লেখা। আবার মপ মানে তো ঝাড়ু, এইটা অনেক সময় নাউন হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। কখন হবে? যখন এর পূর্বে মনে করো একটা তোমার আর্টিকেল থাকবে, কিংবা হ্যাঁ আর্টিকেল থাকবে, এটা সেন্টেন্সের মধ্যে তোমরা মানে দেখলেই বুঝতে পারবা। তাহলে মপ মানে ঝাড়ু, আর ডিটারজেন্ট মানে পরিষ্কারক। তো এই লেসনে আমরা এই লেসনটা কয়েকটা পার্ট করব। আজকের এই পার্টে বি পর্যন্ত আমরা ইনশাল্লাহ দেখব। তো দেখো এখানে বলা হচ্ছে listen and read the dialogue, শোনো এবং এখানে যে ডায়লগটা রয়েছে সেটা পড়ো। দেখো একটা কিচেনে মা এবং তার সন্তানের মধ্যে কথোপকথন হচ্ছে। প্রথমে মাদার বলতেছে, মা বলতেছে রেজা, তার ছেলেকে বলতেছে Reza, will you come here please, তুমি কি দয়া করে এখানে আসবে? তখন রেজা বলতেছে ইয়েস মা, হ্যাঁ মা, মানে আমি আসবো। তখন মাদার বলল, মা বলল, লুক দেখো, the kitchen is very untidy. Untidy মানে অপরিষ্কার। দেখো রান্নাঘর বা কিচেন খুবই অপরিষ্কার। I want to make it neat and tidy. Neat and tidy মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand? Hand বলতে হাত, কিন্তু এখানে সাহায্যর হাত। তুমি কি তোমার সাহায্যর হাত আমার দিকে দিবে? তার মানে তুমি কি আমাকে সাহায্য করবে? তখন রেজা বলতেছে শিওর, অবশ্যই। তখন মাদার বলতেছে could you take the pots and plates from the table and and put them in the cupboard. আচ্ছা দেখো, could you take the pots, এই যে টেবিলে দেখো অনেকগুলা পট রয়েছে, পাত্র রয়েছে এবং অনেক প্লেট রয়েছে। এখন বলা হচ্ছে could you take, তুমি কি নিবা বা নিবে এখান থেকে, মানে এই যে ফ্রম the table, table থেকে পাত্র এবং থালাগুলা তুমি কি নিবে, and put them in the cupboard, এবং কাপবোর্ডের ওপরে সেগুলা কি রাখবে? মা এটা তার সন্তানকে বলল। তখন রেজা বলতেছে ওকে, মানে ঠিক আছে আমি করব। মাদার বলতেছে ফার্স্ট, প্রথমে I will sweep the floor, আমি ফ্লোরটা পরিষ্কার করব, সুইপ করব। এখানে আছে কিন্তু will, I will অথবা I shall sweep the floor, আমি প্রথমে সুইপটা মানে ফ্লোরটা সুইপ করব মানে পরিষ্কার করব। Will will you bring me a broom, broom মানে ঝাড়ু। দেখো তুমি কি একটা ঝাড়ু এনে দিবে প্লিজ, দয়া করে। তখন রেজা বলতেছে here it is, হ্যাঁ এই নাও। হুম তখন মাদার বলতেছে thank you, তোমাকে ধন্যবাদ। নাও এখন I am going to mop the floor, এখন আমি ফ্লোরটি পরিষ্কার করতে যাচ্ছি। এই যে দেখো এখানে টু মপ, এটা কিন্তু ভার্ব, কারণ ভার্বের আগে কিন্তু টু থাকে, অর্থাৎ এটা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। এই জায়গায় যে মপটা রয়েছে এটা হচ্ছে ভার্ব, তার মানে আমি ফ্লোরটা পরিষ্কার করতে যাচ্ছি। Could you get me a mop, এই যে দেখো এ মপ, এই মপের আগে এ রয়েছে, এখানে কিন্তু এই মপটা বা নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে ছিল verb. Could you get me a mop, তুমি কি আমাকে একটা ঝাড়ু দিতে পারবে? অ্যান্ড বাকেট, এবং একটা বালতি, অ্যান্ড সাম ডিটারজেন্ট, এবং কিছু পরিষ্কারক, এগুলা কি আমাকে দিতে পারবে? রেজা বলতেছে নো প্রবলেম, কোনো সমস্যা নাই, here they আর, সেগুলা নাও। মাদার বলতেছে thanks dear, ধন্যবাদ প্রিয়। রেজা বলতেছে welcome, মানে স্বাগতম। এবারে বিতে তোমাদেরকে বলা হচ্ছে অ্যাক্ট আউট the dialogue, এই ডায়লগটা তোমাদেরকে অভিনয় করতে হবে, এটা হচ্ছে মূলত কাজ। তোমরা ক্লাসে এটা প্র্যাকটিস করবা। আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে সিতে এই ম্যাচিংটা আমি তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।